নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে দই বড়া রেসিপিটা শেয়ার করব। অনেকেই আছেন বাড়িতে দই বড়া বানান, কিন্তু বড়াগুলো অনেক সময় শক্ত হয়ে যায়। কিন্তু এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, ভীষণ নরম আর একদম দোকানের মতোই হয়। দই বড়া বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম বিউলির ডাল ভালোভাবে ধুয়ে জল পাল্টে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে। আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রেখে দিতে পারেন। তবে অবশ্যই ডালটা ভালোভাবে ধুয়ে নেবেন, ডালের ভেতর অনেক নোংরা থাকে। ফিরে আসলাম 6 থেকে 7 ঘন্টা পর। ডালের জল ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, ডালগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এখানে 3 থেকে 4 ঘন্টা আগে চাল ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো সেদ্ধ চাল নিলেই হবে, তবে যতটা পরিমাণে ডাল নেবেন তার ঠিক 4 ভাগের 1 ভাগ চাল নিতে হবে। চালটাও 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে চালটা বেটে নিতে সুবিধে হবে। এবার আমি একটা মিক্সিং জারে প্রথমে বিউলির ডালটা বেটে নেব। ডালের মধ্যে এখন আমি কোনো কিছুই দেব না, শুধুমাত্র জল দিয়ে ডালটা বেটে নেব। তাও খুব বেশি জল দেবেন না, তাহলে ডালটা বাটার সময় একদম পাতলা হয়ে যাবে। একদম সামান্য পরিমাণে জল দিয়ে ডালটা বেটে নিয়েছি। ডালের ব্যাটারটার ঘনত্ব ঠিক এইরকম রেখেছি। এরপর ওই মিক্সিং জারেই ভেজানো চাল দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে চালটাও বেটে নেব। চালটাও বাটা হয়ে গেছে। এবার ডালের যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা এইভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা ফেটানোর সময় একটু খেয়াল রাখবেন, ঠিক একইভাবে হ্যান্ড বিটার দিয়ে ঘুরিয়ে নিতে হবে। একবার এই সাইড থেকে আর একবার ওই সাইড থেকে ঘোরাবেন না, তাহলে ডালটা ভালোভাবে ফেটানো হবে না। এভাবে 5 থেকে 7 মিনিট মতো ফেটিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে যে চালটা বেটে রেখেছিলাম সেটা মিক্স করে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এরপর একটু জলে দিয়ে দেখে নিয়েছি ব্যাটারটা ভেসে উঠছে কিনা।
এবার দিয়ে দিতে হবে এক চিমটি খাবার সোডা আর কয়েকটা কারি পাতা। এখানে আমি কারি পাতাগুলো একটু শুকনো করে রেখেছিলাম, সেটাই ইউজ করেছি। আর দিয়ে দিলাম এক চামচ মৌরি। এবার দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। সবশেষে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এরপর আবারও হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দেখিয়ে দিই ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রেখেছি। এবার একটা কড়াই বসিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এইরকমভাবে একটা হাতা দিয়ে এক হাতা করে তেলের উপর দিয়ে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবেন। একদম লো ফ্লেমে একটা একটা করে বড়া ভেজে নিতে হবে। একসঙ্গে বেশি বড়া ভাজতে যাবেন না, তাহলে বড়াগুলো নষ্ট হয়ে যায়। একইভাবে আমি আরেকটা বড়াও ভেজে দেখিয়ে দেব। এইভাবে এক হাতা দিয়ে বড়ার গায়ে সামান্য সামান্য করে তেল দিয়ে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা লো রেখে ভেজে তুলে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে রাখবেন। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর এরকম একটা বোলে আমি উষ্ণ গরম জল নিয়েছি, তাতে দিয়ে দেব হাফ চামচ নুন। এবার একটা চামচ দিয়ে ভালোভাবে জলের সঙ্গে মিক্স করে নিতে হবে। জলটা খুব বেশি গরম করার দরকার নেই, হালকা আঙুল ডোবানোর মতো রাখলেই হবে। এরপর একে একে বড়াগুলো জলের মধ্যে দিয়ে 5 মিনিট মতো রেখে দিতে হবে। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার হাত দিয়ে চেপে চেপে একটা একটা বড়া থেকে এইভাবে জল নিংড়ে তুলে রাখবো।
আর দই বড়ার দইটা রেডি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারে এক বাটি দই নিয়েছি, তাতে দিয়ে দেব 3 চামচ পরিমাণ চিনি। এবার এটা মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। এরপর যে বড়াগুলো জল থেকে জল ঝরিয়ে তুলে রেখেছিলাম সেটার ওপর ব্লেন্ড করে রাখা দই দিয়ে দেব। দইয়ের পরিমাণটা একটু বেশি পরিমাণে রাখবেন, তাহলে বড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। এরপর একে একে সব চাটনিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনির রেসিপিটাও আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেব, একসঙ্গে দিতে পারলাম না, তাহলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যেত। তেঁতুলের চাটনি দেওয়ার পর দিয়ে দেব গ্রিন চাটনি। গ্রিন চাটনির মধ্যে রয়েছে ধনে পাতা, পুদিনা পাতা আর আদা, আর সামান্য পরিমাণে জল দিয়ে এটা বেটে নিয়েছিলাম, তাহলেই রেডি হয়ে যাবে গ্রিন চাটনি। এরপর দিয়ে দিয়েছিলাম ওপর থেকে ঝুরি ভাজা আর যে শুকনো খোলায় জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা, আর সামান্য পরিমাণে বিট নুন। সেটার ভিডিওটা আমার ডিলিট হয়ে যাওয়ার জন্য দিতে পারলাম না। আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটা অসাধারণ হয়। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।